বিপদটা আসলো কেন কোন কারণে আসলো কোন গুলের কারণে আসলো ভুলটা কি আবার আমি বলছি কিন্তু চাই সেটা ব্যক্তিগত হোক চাই সেটা শারীরিক হোক চাই সেটা সাংসারিক হোক চাই সেটা যেরকমই হোক বিপদ আসলে বাবা উচিত কেননা বিপদ এমনি এমনি আসে না বিপদ এমনি এমনি আসে না মসিবত এমনি এমনি আসে না হ্যাঁ কিছু লোকের কাছে মুসিবত এমনি এমনি আসে এটও আবার অস্বীকার করা যায় না কিন্তু আমরা সাধারণ মানুষ ওই গ্রুপে না আমরা 99 ভাগ ওই গ্রুপে না 1 ভাগও নাই এখন ওই গ্রুপের লোক মুসিবত সকালে উঠা বলে ইলা ইনা আতাওয়াজ্জাহ আমি কোথায় যাব তো আল্লাহ বলে ইলা আউলিয়াই আমার বন্ধুদের কাছে যাও তো মুসিবত বলে কেন বন্ধুদের কাছে যাব দুশ্মনদের কাছে কেন যাব না কাইনি উরিদু আন আরফা আদারাজাতাহুম আমি বন্ধুদের মর্যাদা আরো বাড়াইতে চাই এই জন্য এদের কাছে যাও ওই পার্সেন্টেজে আমরা না ওটা হাতের করে গোনা কয়েকজন হবে সারা দুনিয়ায় গুনতে গেলে হাতের করে গোনা যাবে মুসিবত ওদের বন্ধু মুসিবত ওদের বন্ধু মুসিবত ওদের কাছে বদামলের কারণে যায় না ওইখানে তো হয় নবীরা সবচেয়ে বেশি হয় আম্বিয়া নবীরা সবচেয়ে বেশি বিপদে থাকেন তো ওনার গুনার কারণে নাকি না মর্তবা বাড়ানোর জন্য ঠিক না মর্তবা বাড়ানোর জন্য মর্তবা বাড়ানোর জন্য অনেককে আমরা জিজ্ঞাসা করে দেখছি যে এটা কেন তুমি বুঝবা না তুমি বুঝবা না এটা তো এই জন্য এটা থাকবেই আর এটা এই জন্য এটা এই জন্য যে আল্লাহ চান না যে আল্লাহ আল্লাহ সারাদিন বন্ধ হোক আল্লাহ আল্লাহ সারাদিন বন্ধ হোক ওরা সারাদিন আল্লাহ আল্লাহ করতেই থাকে ঠিক না হুম আল্লাহ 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 জিকির লাগিয়ে আছে ডাকায় লাগিয়ে আছে দোয়ায় লাগিয়ে আছে ঠিক না কেন ওইখানে বিচ্ছেদ নাই কিন্তু আমরা নিরানব্বই পার্সেন্ট হইলাম ওইটা যে বিপদ আসলে আমাদের বাবা উচিত ছিল যে ভুল কেন আসল ভুলটা কি হল একটা তো আমি আপনাদেরকে চোখে দেখাইলাম যে প্রতি রমজানের শেষ দশকে বাজার গুলা পড়া ভিড় থাকে মসজিদ গুলা শূন্য থাকে আল্লাহ খোলা ডাকতে নাজাতের জন্য ডাকতে থাকেন বেজর রাত্র গুলা লাইলা তুলকাদার দেওয়ার জন্য ডাকতে থাকেন কিন্তু সবাই মুখে বৃদ্ধা আঙ্গুল না দেখাইলেও বৃদ্ধা আঙ্গুল আল্লাহকে দেখাইতে থাকে উক্ষে পড়া বীর বাজারে থাকে রমজানের ভিতরে শেষ দশাকে কিনা কাটির ভিতরে বেহায়ের মাত্রা ছাড়া যায় এরকম ভিড় বাড়া সারা বছরে কখনো থাকে না আমি আপনাদেরকে খুলা বলতে পারতেছি বাইরে লাউড স্পিকার খোলা বাইরে লাউড স্পিকার খোলা খোলা আমার কথা কিছুটা যুবকরা আজ করতে পারবে যুবকরা কিছুটা আজ করতে পারবে এত মজা নেওয়া আর এত মজা দেওয়া সারা মার্কেটে কখনো হয় না যতটুক শেষ দশকে হয় সারা বৎসর এতটুকু সেলসম্যানরা মজা নেয় না কাস্টমার থেকে যতটুক শেষ দশ দিনে মকিদাদের থেকে নেয় রাগ না বেহায়াই একটা মাত্রা আছে রমজান মাস শেষ দশক আমার উপরে রাগ না উচিত ছিল আকাশ থেকে আগুন পড়া তাইলেও কোন বেশি হইত না অতিরঞ্জিত হইত না আপনারাই যদি আমরাই যদি সীমা ছাড়া হয়ে যাই তা আল্লাহর জন্য এটা সীমা ছাড়া হতো না কি আমাদের দেশে রুলস নাই নাই বিরোধিতার রুলস নাই যে বিরোধিতা করলে এটা হবে সেটা হবে এই হয় সেই হয় না নাই হ্যাঁ আল্লাহর বিরোধিতার কোন রুলস নাই কোন নিয়ম নাই আমি এটাই বুঝাইতে চেয়েতেছি আমি দোয়ার বিরুদ্ধে না উচিত ছিল প্রথম দিনই যাওয়া যেটা আমি বুঝাইতে চাইতেছি পানি গড়া যাওয়ার পরে না আজকে সারা যে হালাত আসছে যে জলবায়ুর পরিবর্তন আসতেছে আমাদের বিরুদ্ধে চলে যেতেছে কখনো সাগর আমাদের বিরুদ্ধে চলে যায় তো ওইটার নাম হওয়া যায় কি সাইকোলোন কখনো বাতাস আমাদের বিরুদ্ধে চলে যায় ওটার নাম হওয়া যায় টর্নেডো কখনো খরা আমাদের বিরুদ্ধে চলে যায় মরসুম আমাদের বিরুদ্ধে চলে যায় ওটার নাম এক একটা দিতেছি শুধু শুধু তো খরা আমাদের মৌসুম আমাদের বিরুদ্ধে যায় না বলেন রমজানে কয়জন আমরা হিসাব করে জাকাত দিছি পাই পাই হিসাব ওরা কয়জন আলিমুল আমার সামনে রাখছি যে আমার ঘরে এই সম্পদ আছে টাকা পয়সা আছে একটু হিসাব করে দেখেন এর হয় এরকমও লোক আছে যে জাকাত যদি দিতে শুরু করে তাহলে ভাববে মানুষে আমাকে দেওয়া বন্ধ করে দিবে বিদায় দেওয়ার দরকার নাই নিতেছি নিতেই থাকি কি রাগ হয়ে গেলেন হ্যাঁ না না রাগ হয়ে গেছে এটা প্রকাশ করলে মানুষে আমাকে দেওয়া বন্ধ করে দিবে বৃষ্টিত হয় জাকাত পাই টু পাই হিসাব করে না দিলে তো হাদিসের কথা বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিবে হাদিসের কথা বেহাই যখন তুঙ্গে উঠবে আমাদের কোনো অসুবিধা নাই আমাদের কোনো অসুবিধা নাই আপনি এটা ভাইবেন না যে হুজুররা চিৎকার দেয় হুজুর গুজি অসুবিধা না আমাদের কোনো অসুবিধা নেই অসুবিধা হবে বিদায় আমরা চিৎকার দিই আমাদের কোনো অসুবিধা নেই আমাদের কোনো অসুবিধা নেই রব্বে কাবার কসম আমাদের কোনো সমস্যা নেই কিন্তু আমরা চিৎকার দিই কেন একজন করবে দশজন ভোগবে এই জন্য আমরা চিৎকার দিই প্রযুক্তি তালাশ করে যে প্রযুক্তির মাধ্যমে এটাকে দূর করা যায় কিনা প্রযুক্তির মাধ্যমে দূর করতে চেষ্টা করে কিন্তু উচিত এটা ছিল না উচিত প্রথমটা ছিল যে মুসলমানদের পুল শিকার করা দরকার ছিল ফাফির ইলাল্লাহ আল্লাহর দিকে দৌড়ানো উচিত ছিল আল্লাহ তো বলেই দিছে আমি তো আমার দিকে টানার জন্যই এটা দিছি আমার দিকে টানার জন্যই তো তোমাদেরকে আমি ফাঁদ পাচ্ছি না এটা একটা ফাঁদ মনে করতে পারে যে একটা ফাঁদ পাইতা দিছিলাম তোমরা যেন আমার দিকে আসো কিন্তু আসলে মুসলমান তো আল্লাহর দিকে দৌড়ায় না বা যারা দৌড়াইতে বলে এদের কথাও মানে না এদের কথা মানতে রাজি হয় না যে দিকে হবে হুম আল্লাহর দিকে হবে কৃত্রিম পানি ছিটায় আপনি কতটুক ঠান্ডা নিয়ে আসবেন কৃত্রিম ভাবে পানি ছিটায় আপনি কতটুক প্রতীক্ষে ঠান্ডা করবেন হুম কি রাত্রে যখন গড়ে যে ঘুমাবে আর গাম জড়তে থাকবে আর গরমের ঠেলায় গরমের কারণে যখন ঘুম একটু পর পর ভাঙতে থাকবে আর এপাশ উপাস করতে থাকবে তখন আপনার কৃত্রিম পানি ছিটানো কোন দিকে যাবে কি বাড়িতেও যে ছিটাবে হম কৃত্রিম পানি ছিটায়া কোনো লাভ হবে না আমাদের কথা মানেন জাতীয় ভাবে আল্লাহর কাছে তবা করি জাতীয় ভাবে রাষ্ট্রীয় ভাবে আমি কোন কটাক্ষ করতেছি না আল্লাহর কাছে করা আমাদের হয়ে গেছে যদি না হইতো তাইলে এরকম কোনোদিন হওয়ার কথা ছিল না এরকম কোনোদিন হওয়ার কথা ছিল না ভুল আমাদের হয়ে গেছে আমি তো দুই চারটা দেখাইলাম আপনাদেরকে যে জাকাত হিসাব করা মুসলমান দেয় না সারা মুসলমানের জাকাতের দরকার হতো না দুনিয়ায় দশ থেকে বারোটা মুসলিম দেশ আমি আঙ্গুল দিয়ে গণায় দিব আপনাদেরকে এরা যদি হিসাব করে জাকাত দিত সারা দুনিয়ার মুসলমানকে তাহলে দুইশো কোটি মুসলমানের ভিতরে কেউ গরিব থাকত না এরা যদি হিসাব করে জাকাত দিত আমি আঙ্গুল দিয়ে গনায়া দিতে পারি আপনাদেরকে আমার বাংলাদেশে যারা বিত্তশালী এরা যদি হিসাব করা জাকাত গরিবদের মাঝে দিত তাইলে এই সতেরো আঠারো কোটি মানুষের ভিতরে গরিব থাকত না সেসব হওয়া এটার নাম আধুনিক হতো না এটাকে আধুনিক হওয়া কে বলছে বেহায়া হওয়া আধুনিক আপনি আমাকে কোন ডিশনারিতে দেখান যে বেহায়া হওয়া আধুনিক অশ্লীলতা আধুনিক কোন ডিকশনারিতে দেখান আপনি আমাকে দুনিয়ার কোন ভাষার ডিকশনারিতে দেখাবেন আপনি দেখান আমাকে ইংলিশ দেখাবেন বাংলা দেখাবেন উর্দু দেখাবেন হিন্দি দেখাবেন ফার্সি দেখাবেন যেই কটা ভাষা জানি ওই কটারটা দেখান কমসে কম যে এক ডিকশনারিতে লেখা আছে যে অশ্লীলতা বাড়তেছে বেহায়াপনা এটার নাম আল্লাহ সইবে তো কতদিন শুনবে প্রতিশোধ দিবে না তো নিবে না কেন আসলটা তো নেই নাই দুনিয়ার যা যা সাজার জাগা না দুনিয়া যদি সাজার হইতো তাহলে আগুন নামা দরকার ছিল আগুন আকাশ থেকে এই গরম না আগুন আসার দরকার ছিল চব্বিশ ঘন্টা বুক করবে আল্লাহরটা আর আল্লাহর বিরোধিতা করবে রসুলের বিরোধিতা করবে এই জন্য মেরে দোস্ত যেটা বুঝাইতে চাইছিলাম যে মুসিবত আসছে ভাবি আমি কোন দলে আমি কোন পক্ষে উচিত ছিল সবার তালকিন করা যে আল্লাহর দিকে ফিরো তবা করো ইস্তেফার করো আল্লাহর কাছে বলো আল্লাহর কাছে বলো আল্লাহর জন্য দুন না কোরআন তো বলি দিছে আল্লাহর জন্য কোনো জিনিস কঠিন না আর দেওয়া আছে দুনিয়াতে সেট করা আছে এখানে গরম ওইখানে ঠান্ডা এর আগেও মনে হয় বলছিলাম আপনাদেরকে জুন মাসে আমি মাদাগাস্কারে ছিলাম তো ওইখানে শীত চলতেছিল রাজধানীতে আমি কম্বল নিয়ে বসে আছি বাংলাদেশে জিজ্ঞাসা করছি ফোন নিয়া। যে বাসার কি অবস্থা এসিও কাজ করতেছে না জিজ্ঞাসা করলাম আফ্রিকার ফোন করে তোমাদের এখানে জীবতিতে তোমাদের এখানে কি অবস্থা সূর্য উঠার থেকে নিয়ে ঢলা পর্যন্ত ঘরের থেকে বাহির হয় না আমাদের অফিস আদালত চেঞ্জ হয়ে গেছে অফিস আদালত বিকাল থেকে রাত আটটা পর্যন্ত নয়টা পর্যন্ত চলে গেছে কেননা সকাল থেকে কেউ ঘরের থেকে বাহির হয় না সূর্য উঠে না যে আগুন মারতে মারতে ওঠে যখন ঢলা শুরু হয় তখন ঠান্ডা শুরু হয় আমাদের দেশে তো এরকম না ওদের দেশের নিয়ম হলো সূর্য যখন ওঠে তো আগুন মারতে মারতে ওঠে গরমে অফিসের শিডিউল চেঞ্জ হয়ে যায় যখন ঢলা শুরু হয় তখন আবার নামতে শুরু করে রাত্রে যায় বিলকুল ঠান্ডা হয়ে যায় আমাদের দেশে তো এরকম না আমাদের দেশে তো থেকা যায় সকালে ওঠে দুপুর পর্যন্ত ঝাড়ে আবার এটাকে জমা রাখে পরের দিন সকালে আবার গরম এক হয় আমাদের দেশে তো ভিন্ন ঠিক না গাম জড়তে থাকে এখানে তো গাম হয় না হম এখনো কিন্তু জড়তেছে ভিতরে গাম অথচ বৈশা আসি এসির ভিতরে আর বলতেছে এসি কাজ করে না মিস্ত্রি দেখা গেছে বিকালে আসবে ও আসবে কি আমি তো জানি এটাতে কি সেট করা আছে এটা কাজ করবে কি আমি তো জানি হুজুর হলে কি আমি জানি এটার ভিতরে কি সেট করা আছে যে আল্লাহ এরকম সেট করছেন আল্লাহ মুসিবত হোক শারীরিক হোক পারিবারিক হোক সাংসারিক হোক হোক মুসলমানের উচিত কোন হালাত আসুক অবস্থা সর্বপ্রথম তার বাবা উচিত কি গুণা করলাম কি গুণা করলাম শুক্রবার দিন একটু মসজিদ গুলা ভরে বাকি মসজিদ গুলা সারা সপ্তাহ খালি থাকে শুক্রবার দিন বাজার গুলা বন্ধ থাকে সারা সপ্তাহ খচা রাগবায় যেন না আমি ইসলামপুরের থাকলে কেউ হম কি মার্কেট গুলার ভিতরে কি অবস্থা বলেন হম আমি এইবার ঢুকি নাই এর আগে ঢুকছিলাম ডুকিয়ায় ক্রস করতেছিলাম তো মনে মনে ভাবতেছিলাম শুক্রিয়া আদায় করতে করতে যে আল্লাহ আলহামদুলিল্লাহ বড় ভালো অবস্থায় রাখছে আমাকে যদি কেউ শিকল দিয়ে এখানে ভান্ডা রাখে তারপর আমি সিকল ছিঁড়া বাইরে যাব মনে হয় যেন গরম না যে বাটির ভিতরে ঢুকলাম কিন্তু ওর ভিতরেই বেচা কিনি চলতেছে ঠিক না সকাল নয়টায় এসা খুলতেছে এসা পর্যন্ত বন্ধ করতেছে আবার বাড়িতে যাইতে আবার খোলার সময় হয়ে যেতেছে কেননা যারা এখান থেকে উত্তরা যায় মিরপুর যায় ওরা ইসলামপুর থেকে মিরপুর আবার সকাল হয়ে যায় ঠিক না কি নাকি হ্যাঁ আবার খোলার সময় হয়ে যায় এর ভিতরে বসে থাকে অথচ মসজিদে আসে না মসজিদে আসে না ছয় দিন বাজার খাঁচা খাঁচ ভাড়া মসজিদ খালি শুক্রবার দিন কিছু মুসল্লি আসে সেভেন্টি পার্সেন্ট লোক চলে যায় শুক্রবারে এনজয় করতে জুমার নামাজটা পর্যন্ত পড়ে না যে দিনকে ঈদ বলছে ঈদ ইদুল উল মুসলমানের ঈদ সাপ্তাহিক ঈদ হলো জুমার দিন আরেক রেওয়াতে আছে ঈদুল উল গরিবদের ঈদের দিন মিলন মেলা যার ভিতরে একটা সময় রাখা চা তা দিবে। বড় একটা বরকতের দিন জুমার দিন কিন্তু সেভেন্টি পার্সেন্ট লোক তার ওর মস্তিতে জুমা বাক্য আনিছে ইনজয়ের জন্য জুমা বাক্য নিছে পার্টির জন্য জুমার দিন নির্ধারিত করছে অনুষ্ঠানের জন্য আমাদের কথা বিশ্বাস করবেন না জানি না কিন্তু বললাম না একটু আগে আমাদের কাছে একটা দূরবীন আছে আমরা দূরবীন দিয়া দেখতেছি আগামীতে কি হবে আমাদের কাছে প্রযুক্তি আছে আমরা কোরআনের হাদিসের প্রযুক্তি কোরআন হাদিসের প্রযুক্তিতে দেখতেছি যে কেমনে এটা দূর হবে আগামীতে কি হবে একটু আমরা দেখতেছি এমন না যে দেখি না নাইলে আপনাদেরকে সতর্ক করার কোন দরকার ছিল না হুম কিছু এরিয়া বাংলাদেশও আছে এটা আপনারা জানবেন দুনিয়া সব জায়গায় আছে ওদের কাছে রাস্তা জিজ্ঞাসা করতে নেই রাস্তা জিগেলে উল্টা দেখা দেয় আছে না জানেন এরকম হুম আমার মনে আছে আমি একবার কোনো জায়গায় যেতেছিলাম ছিলাম সবাই বলতেছিল কারো কাছে রাস্তা জিজ্ঞাও না জিজ্ঞাসা করলে তোমার এচায় পেচায় এরকম বলবে তুমি জীবনে খুঁজে পাবে না তো রাস্তা কার কাছে জিজ্ঞাসা করব কয় তুমি ট্রাফিকের কাছে বা পুলিশের কাছে জিজ্ঞাসা করো ও সস্তর রাস্তা তোমাকে দেখাবে আর যদি পাবলিকের কাছে জিজ্ঞাসা করবা তো এচায় পেচায় বলবে ওই সামনে যাবেন না একটা তালগাছ দেখবেন না ওটার থেকে ডাইন দিকে যাইবেন না গেলে একটা বড়ই গাছ দেখবেন না ওটার পাশ দিয়ে রাস্তাটা গেছে না ওটা দিয়ে আপনি বলি না সত্য আমাদের কাছেও দূরবীন আছে আমাদের কাছেও প্রযুক্তি আছে আমরা দূরবীন দিয়ে দেখতেছি সামনে কি ঘটবে এই জন্যই সঠিক রাস্তা দেখাইতেছে যে ব্যক্তিগত জীবনে বিপদ আসুক সাংসারিক জীবনে বিপদ আসুক শরীরে বিপদ আসুক শরীরে বিপদ আসুক ঘরে আসুক যেখানেই মুসলমানের বিপদ আসবে মুসিবত আসবে অবস্থা আসবে তো মুসলমানের প্রথম চিন্তা করা উচিত যে ভুল কি হইল আজকে আমরা ভুল স্বীকার করতে চাই না ভুল স্বীকার করতে চাই না ভুল আমাদের স্বীকার করি না আমরা ভুল স্বীকার করা উচিত ভুল স্বীকার করলে ফার আসবে আর ইস্তেগফার করলে কি হবে এটা কোরআন দিয়ে দেখাই দিছি কোরআন ইউরসিলি সামা আলাইকুম মিযরা কোরআন বলে ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা তখন যখন তোমরা ইস্তেক ফার করবে ইস্তেক ফার করবে তখন আমরা আকাশের দরজা খুলে দিব যেটা দরকার ওটা মুসল দ্বারে নামায় দিব শুধু বৃষ্টি না যেটা দরকার হবে ওটা মুসল দ্বারে নামাবো বৃষ্টির দরকার হলে বৃষ্টি নামাবো রহমতের দরকার হলে রহমত নামাবো যেটা তোমাদের দরকার হবে ওটা আমরা মসুল দ্বারে নামায় দিব আল্লাহ আজকে যে আমাদের অবস্থা সত্য আজকে যে আমাদের অবস্থা কারো মুখে ইস্তেফা নেই সবাই মুখে অভিযোগ সবার মুখে অভিযোগ আমাদের নাম করা এক আল্লাহ ছিলেন সুফিয়ানের সাউরি রহমতুল্লাহ আলে তা একদিন শুধু আল্লাহ আলী রাদি আল্লাহ একান্ত ছাত্র চার তরিকা যার থেকে বাহির হয়েছে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলে চার তরিকা কাদেরিয়া চিস্তিয়া মোজাদ্দে দিয়া নকশে বান্দিয়া যে পীরদের যে চার তরিকা ওনার থেকে সুর উনি এটার মেইন কি বলে ঝর্না এক যুবক যাইতেছে মাথায় পট্টি বাঁধা তো জিজ্ঞাসা করছে যুবক তোর মাথায় রুমাল বাঁধা কেন আপনারা মনে দেখেন না এখনো করেন। আর এতদিন সুস্থ ছিল সুক্রিয়ার পট্টি তো কোনোদিন তোকে বাঁধতে দেখলাম না সুক্রিয়ার পট্টি তো বাঁধতে দেখলাম না আসল তো হলো আমরা তো সব অভিযোগের পট্টি বাইন্দা করতেছি যে এত গরম কেন এত গরম কেন এত গরম কেন আমি তো বলি যে আগুন আসা দরকার ছিল এটা অযৌক্তিক ছিল না যেটা দেখাইলাম যদি বুঝে আয়সা থাকে তাহলে বুঝছেন না বোঝেন না কিন্তু সামান্য গরম আমাদের সবার মুখে কিন্তু অভিযোগ ঠিক না এসতেকর কয়জনের মুখে বলেন কয়জনের মুখে এসতেক কয়জনের মুখে ভুল শিকারের উক্তি ভুল শিকার উক্তি কয়জনের মুখে কয়জনের মুখে ভুল শিকার উক্তি আচ্ছা বলেন তো আপনারা একজন এই যে রৌদ্রে কর্মের কারণে বাহির হইতে হয় ঠিক না হ্যাঁ কি বাহির হইতে হয় না আচ্ছা একজন বলেন তো যে বাহির হওয়ার ভিতরে আমি একবার এই কথা বলছি আল্লাহ আজির মিনান্নার অন্য গরম তো এটা দুযোগের অংশ বিশেষ ঠিক না যে আল্লাহ আমাকে আগুন থেকে বাঁচান একজন হাতুড়টায় বলেন তো দেখি যে আমি একবার পড়ছি আল্লাহুম্মা আজিরনি মিনান আল্লাহুম্মা আজিরনি মিনান একজন বলেন যে একবার পড়ছি এখানে মাদ্রাসা ছাত্র আছে কিন্তু এদেরকে জিজ্ঞাসা করতেছি একজনও তো পড়ই না কিন্তু উচিত তো ছিল এরকম গরমে যখন যাবে বা আগুনের পাশে যখন হবে আগুন যখন দেখবে তো উচিত এটাই যেরকম চিৎকার দিয়ে উঠবে আল্লাহ মিনার না আল্লাহ দুজক থেকে বাঁচা এটাও তো দুজকের অংশ আল্লাহ বাঁচানা আপনারা তো একজনও হা বলতে পারলেন না যে আল্লাহ মা ঝিল্লি নার পড়ছি তাইলে আসেন সবচেয়ে বড় এখনো সুযোগ আছে আমি বাবি কণ্ঠনালীদের রু আসার মুহূর্ত পর্যন্ত আছে ভুলকে স্বীকার করি হম অনেক সময় হয় কিন্তু বাপ ভুল করে না ভুল করে ছেলে কিন্তু সে ভুল করে না করছে আপন জন তখন মুরব্বী হিসাবে অভিভাবক হিসাবে সে যায় সমাজে দাঁড়ায় বলে গেছে। আমাকে মাফ দাও আমরাও যদি বলি যে আমরা তো ভুল করি নাই না আপনি ভুল করছেন স্বীকার করেন যে আপনি ভুল করছেন কেননা রমজানের শেষ দশকে আমরা বুঝাইতে পারি নাই জাতিকে যে বাজারে হুজুম করতে হয় বাজারে ভিড় করতে হয় বাজারে ভাঙ্গা পড়তে হয় বিষ রোজার ভিতরে শেষ দশকে যেন বাজারে কোনো দশকে হোক কিন্তু শেষ দশকে যেন না হয় শেষ দশকে যেন উপচে পড়া ভিড় মসজিদে হয় আমাদের ঘরগুলো যে আবাদের দ্বারা আবাদ হয় মার্কেটে কেউ না যায় এটা তো আপনার আমি বুঝাইতে না না বুঝানো তো একটা ভুল তাহলে ভুলকে স্বীকার করেন ইস্তেকফার করেন আল্লাহর দিকে ফিরা যায় দোয়া আল্লাহর কাছে করতে থাকি মাত্র তো বৈশাখের হয়তো আজকে ষোলো অথবা সতেরো তারিখ ষোলো অথবা সতেরো তারিখ বৈশাখের মাত্র জ্যৈষ্ঠ তো রয়েই গেছে কাঁঠাল কি পাকাবে না আম কি পাকাবে না লিচু কি পাকাবে না আপনারাই তো বলেন জ্যৈষ্ঠতে আম পাকে কাঁঠাল পাকে ঠিক না ওই গরম তো রয়েই গেছে জুন জুলাই তো রয়েই গেছে আষার শ্রাবণ তো রয়েই গেছে আষার নাম দিছেন দেখি কি জগজরায় পড়তে থাকবে নাকি এইবার তো শীতেও বৃষ্টি গেছে ঠিক না আমাদের টঙ্গী ইস্তেমায় তিন দিন বৃষ্টি ছিল এই জন্য মেরে দোস্ত পায়ে হাত রাখা আসেন আমরা ভুল স্বীকার করি ইস্তেকফার করি আল্লাহর কাছে মনের থেকে দোয়া করি হ্যাঁ সালাতুল ইস্তেসকা হইতেছে আরো হওয়া উচিত আল্লাহর দিকে ফিরা উচিত হয়তো দেখা যাবে সালাতুল ইস্তেসকার নামাজ দেখতে তো আসি হ্যাঁ ওই গুটি কয়েক লোকই যায় রিকশা শিক্ষাওয়ালাই যায় গরিব মিসকিনই যায় আর আমরা ভাবতেছি আমাদের গরম হইলেই কি আর না হইলেই কি গাড়িতে এসি অফিসে এসি বাড়িতে এসি বাথরুমে এসি সব জায়গায় তো আমাদের এসি ঠিক না আমাদের চলাচল স্টেজখান আমার পড়াটা দরকারটা কি ঠিক না আমিও তো ভাবি সারাদিন পুরা গরম লাগলে কি এবো রাত্রে যায় এসি সার্মু একটা ঠান্ডা গুম দিমু ফজর নামাজের পরে আবার সার্মু একবারে বারোটা এসি থেকে ওইটা আবার বাহির হমু আমার কি আমি পোষায় নিব এটা ভাবলে হবে না সবাইকে ফিরতে হবে আপনি ভাবছেন এই গুটি কয়েক মানুষ হুম হম নামাজ পড়লেই হয়ে যাবে হবে যদি আমরা সবাই মিলা পড়া শুরু করি তাইলে হয়তো হবে আল্লাহ আমাদেরকে যা বললাম এটাকে বাবার বা বুজার তৌফিক নসিব করেন সাথে সাথে নিজের জীবনে সর্বক্ষেত্রে আমল করার তৌফিক নসিব করেন